গানের বাইরে অভিনয়েও নিজেকে জানান দিয়েছেন সঙ্গীত শিল্পী সাবরিনা porshi। 2 বছর ধরে বেশ কিছু নাটকে অভিনয় করেছেন তিনি। গত ঈদেও অভিনেতা ফারহান আহমেদ জোভানের সঙ্গে জুটি বেঁধে প্রথম ভালোবাসা নামে একটি নাটকে কাজ করেছেন। এর আগে সিনেমায় দেখা গেছে তাকে 2016 সালে ঢাকায় ছবির শীর্ষ নায়ক শাকিব খানের সঙ্গে মেন্টাল সিনেমায় পার্শ্ব চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। কিন্তু এরপর আর বড় পর্দায় দেখা যায়নি এই গায়িকাকে। কেন আর সিনেমায় দেখা যায়নি তা নিয়ে মুখ খুলেছেন porshi। সম্প্রতি এক টেলিভিশন সাক্ষাৎকারে তিনি বলেন, তার অভিনয় শুধুমাত্র নাটকের মধ্যেই সীমাবদ্ধ রাখতে চান, এর বাইরে আর তাকে দেখা যাবে না। porshi বলেন, নাটক পর্যন্ত ঠিক আছে, নাটকের ক্ষেত্রে 3-4 দিনের কাজের সেই সময়টুকু নেওয়ার ক্ষমতা আমার রয়েছে। আমি মনে করি যে এই 3-4 দিন পর্যন্ত ডিরেক্টর আমাকে সহ্য করতে পারবেন, এর বেশি সময় ডিরেক্টর আমাকে সহ্য করতে পারবে না। চলচ্চিত্রের কাজ তার জন্য দুঃসাহসিকতা বলেও মনে করেন এই শিল্পী। তার ভাষ্য, আমি যেটি করেছি পুরোটাই পছন্দের জায়গা থেকে, যেহেতু আমি পেশাদার না, সেই জায়গাতে এমন দুঃসাহস করতেও যাব না। সাবরিনা porshi ছোটবেলাতেই সঙ্গীত প্রতিযোগিতায় নাম লিখিয়ে গানের জগতে জায়গা করে নেন। উপহার দিয়েছেন অনেক জনপ্রিয় গান। সর্বশেষ শনিবার মুক্তি পেয়েছে পড়শির ডুয়েট গান ভালোবাসা বলে কি তারে। গানটিতে তার সঙ্গে কণ্ঠ দিয়েছেন সঙ্গীত শিল্পী ইমরান মাহমুদুল।